Thank you. কি যেন, thank you so much. আঠারো night, welcome baby, come on baby. কেমন আছো রেশমি? ভালো, ইয়েস ভালো আছি। You are beautiful, thank you so much. এ দরজা দিয়ে কথা ওভারটেক করে। Mohammad Sohag, welcome baby. Condom দাও please, send me condom. I mean balloon, I need balloon, not beer. Actually আমি এখন ড্রিঙ্কস করে এসেছি অলরেডি। হ্যাঁ, সো I need balloon. তুমি মডেল তাই না? বিউটিফুল, ইয়েস। ইমরান welcome. দরজা টানা দিয়ে যায়, কারণ ওইখানে কথাই পর্যন্ত আসে। Welcome. বোধহয় কি তোমার রস আসে না? রস মানে রসে টস টস। ও আহ মাঠা। আমার মতো কই? ও মাই গড, পাগল হয়ে। দুধ পিলাও, দুধ পিলাও, দুধ খাও। এই তো আমার দুধ আমি খাচ্ছি ভাই। দরজা দিয়ে যায় নাই। আর ওইখানে কথাই পর্যন্ত আসে।
আহ।
গান কমপ্লিট করলাম না। লাভলি ভাই দুই মিনিটের বেশি হয়ে গেছে ভাই, আমি অফ করে দিছি, অফ করে দিছি ভাইয়া।
জাকির welcome.
আল্লাহ হাফেজ ভাই। ওকে, সবাই ভালো থাকবেন।
জাকির ভাই আসসালাম ভাই।
শেষ করার টাইম মধ্যে নাই ভাইয়া, অফ করে দিছি, ভিতরে থেকে বন্ধ করে দিছি।
সবাই অনেক ভালো থাকবা। জাকির ভাই লাস্ট টাইমে ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই তুমি একদম লাস্ট টাইমে চলে আসছো, আমি অলরেডি দুই ঘন্টা ধরে ব্রডকাস্ট করতেছি। আসছে যখন একটা শেয়ার দিয়ে দাও, একটা শেয়ার দিয়ে দাও জাকির ভাই লাস্ট টাইম।
আচ্ছা আপু, মোনা আপু,
আচ্ছা হেলাল ভাই বলো বলো।
মোনা আপু ভালো থাকেন, ওকে আসসালামু আলাইকুম। আর যারা আছে আমার ভিউয়ার্স এখনো এখনো পাঁচশোর মতো আছে, সবাইকে সালাম, সবাই ভালো থাকেন।
ফরিদ ভাই বলো।
আর নেক্সট টাইম আপনি লাইক করলে ইনশাআল্লাহ আবারও আসবো। হুম
অবশ্যই অবশ্যই, thank you so much, thank you bro. তুমি সারা সবসময় আমার সাথে ছিলা।
লাভলি ভাই, গুড নাইট ভাই, ভালো থাকেন, ওকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই থাকবা ফরিদ ভাই।
জি জি ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো। জাকির ভাই কি কল? জাকির ভাই তোমাকে কল করবো? জাকির ভাই কলে আসবে কি? জাকির ভাই কলে আসবা কি? হাসো কেন? ও বেবি, হাসতে হয় না। হাসলে হুম হাসলে সমস্যা, বুঝতে পারছো? হাসা যাবে না।